বন্ধুরা, আজকে আমি আমার রেসিপিতে নিয়ে এসেছি বাঁধাকপির ভাজি। বাঁধাকপির ভাজিটা আমি A to Z দেখানোর চেষ্টা করব। আর আপনাদের কাছে আমার একটাই অনুরোধ থাকবে, আপনারা একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার ভিডিওটা দেখতে থাকুন। আর আমি এই রেসিপিতে আমি কি কি ইনগ্রেডিয়েন্টস দিয়েছি সব আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা একটু দেখে নেবেন। এখানে আমি বাঁধাকপিটা এখন তো সিজন নাই, শীতের সময়ই এটার সিজনটা ভালো থাকে এবং বড় বড় বাঁধাকপি পাওয়া যায়। এখন একটু সাইজে ছোট হয়েছে, কিন্তু টেস্ট কিন্তু একদমই একই রকম লেগেছে। আর সেজন্যই ভেবেছি যে আজকে আপনাদের সামনে এই বাঁধাকপির ভাজিটা তুলে ধরবো। এত কচি ছিল বাঁধাকপিটা, মানে চুলায় দেওয়ার কিছুক্ষণের মধ্যেই সিদ্ধ হয়ে গেছে এবং খুবই এই জন্য মনে হয়েছে অনেক টেস্টও লেগেছে, সেজন্যই আমি এটাকে কেটে নিলাম। এখন আমি একদম কেটে তারপর ভালো করে বড় হাঁড়িতে নিয়ে ধুয়ে তারপর ক্লিন করে আমি বাটিতে নিয়েছি। আর এখনই আমি চিংড়ি মাছও কেটে নিয়েছি, চিংড়ি মাছ দিয়ে ভাজি করব। এখন আমি একটি কড়াই বসিয়ে দিলাম চুলার মধ্যে। কড়াইটা গরম হয়ে আসার পর আমি এখানে 1 কাপ তেল দিয়ে দিয়েছি। আর দিয়ে দিব তেলটা গরম হয়ে আসার পর দুটো পেঁয়াজ কেটে দিয়ে দিলাম। দুটো পেঁয়াজ কেটে দেওয়ার পর আমি পেঁয়াজটা একদম ভাজা ভাজা যতক্ষণ হয়ে না আসবে ততক্ষণ আমি নাড়াচাড়া করব। আর ভাজা ভাজা হয়ে আসার আগে পেঁয়াজটা যদি কাঁচা থাকে তাহলে আমি যদি মশলা দিয়ে দেই, পানি দিয়ে দেই, তাহলে কিন্তু দাঁতের নিচে লাগবে কাঁচা পেঁয়াজ। এটা আমার ফ্যামিলিতে কেউ পছন্দ করে না, সেই জন্য পেঁয়াজটা একদম ভাজা ভাজা হয়ে আসার পরই আমি মশলা দিয়ে থাকি। সব তরকারি সবজিতে আমি এই কাজটাই করে থাকি। তারপর আমি এখানে হলুদের গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ, কারণ বাঁধাকপিতে মশলা বেশি দিয়ে দিলে একদমই মজা লাগবে না। আর মজা লাগার জন্য আমি এখানে অল্প মশলাতে আমি রান্না করব বাঁধাকপিটা। হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। দেওয়ার পর একটু নাড়াচাড়া করে আমি এখানে পানি দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এখানে হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, আর লবণ দিয়ে দিব হাফ চা চামচ। আর এই মশলাটাতেই আমি বাঁধাকপিটা আমি রান্না করব। এতে করে মশলা কম দেওয়ার ফলে কিন্তু বাঁধাকপিটার পরিমাণটা বেশি ছিল, সেজন্য আমার এখানে টেস্ট বেশি আসবে। আর যদি এখানে বেশি মশলা দেয়া হয় তাহলে কিন্তু বাঁধাকপির টেস্টটা আর পাওয়া যায় না মশলা বেশি হয়ে গেলে। আর এই এমনও অনেক সবজি আছে মশলা একটু বেশি না দিলে টেস্ট হয় না, আবার এমনও সবজি আছে যে মশলা বেশি দিলে খেতে অনেক সমস্যা হয়। আর সেটাই কিন্তু বাঁধাকপির বেলায় তা। আর বাঁধাকপির জন্য আমি এখানে চিংড়ি মাছ, বড় চিংড়িকে ছোট ছোট পিস করে নিয়েছি, আর সেজন্যই আমি চিংড়ি মাছ দিয়ে এই ভাজিটা করব। এই ভাজিটা আমি চিংড়ি মাছ দিয়ে করার ফলে অনেক মজাদার হয়ে থাকে। আর আজকে আমার ডিপ ফ্রিজে মটরশুঁটি ছিল, সেই জন্য আমি নামাতে পারছিলাম না। মটরশুঁটি দিলে কিন্তু বাঁধাকপিতে আরও টেস্ট দ্বিগুণ বেড়ে যায়, আর সেই কারণে আমি মটরশুঁটিটা না দিয়ে আমি গাজর কুচি দিয়েছিলাম। শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকুন, দেখলেই বুঝতে পারবেন গাজর কুচিটা দিলে কিন্তু দেখতেও সুন্দর লাগে, খেতেও ভালো লাগে। আর আমি এখানে সবগুলি বাঁধাকপি আস্তে আস্তে করে দিয়ে দিব। আর বাঁধাকপিটা এমন হয় যে একদমই একটু পরে মিশে যাবে অনেকটুকু, এই জন্য এই কড়াইটাতেই আমি সম্পূর্ণ বাঁধাকপিটা দিয়ে দিব। আর বাঁধাকপিটা অনেক কচি ছিল সেজন্যই অর্ধেক মিশে যাওয়ার পরে আমি কিন্তু পানি ছাড়াই রান্না করছি। এমন হয়েছে যে অনেক পানি উঠে গেছে, এটা এখন পানি থাকা অবস্থায় সিদ্ধ হয়ে গেছে। তারপর আমি জালটা বাড়িয়ে দিয়ে পানিটা কমিয়ে নেওয়ার চিন্তা করব, আর ঢাকনা না ছাড়া আমি এটাকে জাল করতে থাকব। এখন পানিটা যখন শুকিয়ে আসলো তখন আমি নামিয়ে নিলাম একটি বাটিতে। আর দেখুন এখন কালারটা কত সুন্দর এসেছে, যেমন দেখতে সুন্দর এসেছে, খেতেও কিন্তু অসাধারণ লেগেছে। ভাত দিয়ে খেয়েছি আমরা, খুবই টেস্ট লেগেছে। রুটি পরোটা দিয়েও কিন্তু এমন ভাজি অনেক মজাদার হয়ে থাকে, সেজন্যই আমি এভাবে রান্না করে থাকি।